জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ যেদিন শহীদ হলেন, সেদিনও সন্ধ্যাবেলা এরকমই একটা সময়ে সাদ্দাম, ইরান, সৈকত, শয়ন, খুনি হাসিনার পোষা কুত্তাগুলা এইখানে দাঁড়িয়ে আমাদের কোটা আন্দোলন, আমাদের গণ অভ্যুত্থান, আমাদের প্রাণের দাবিকে প্রতিহত করার চেষ্টা করেছিল। জনগণ যদি শুধু মনে রাখে আওয়ামী লীগ আর বিএনপি, তাহলে নতুন রাজনৈতিক দল এনে লাভ কি? এখন বলতে পারেন তাহলে কি আপনারা শুধু ক্ষমতায় আসার জন্য এ কথাগুলো বলছেন? না ভাই, প্রতিযোগিতা যদি থাকে তাহলেই সেখানে ন্যায্যতা তৈরি হয়। একজন আরেকজনের থেকে ভালো করার চেষ্টা করলে তবেই দেশে উন্নয়ন আসে।
জুলাই গণ অভ্যুত্থানের নারী সমন্বয়ক হিসেবে শুরু থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিলেন নুসরাত তাবাসসুম। ডিবি হেফাজতে নেওয়া একমাত্র নারী নেতৃত্ব ছিলেন তিনি। ক্যাম্পাস রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল নুসরাত। তবে এবার শুধু ক্যাম্পাস রাজনীতি নয়, বরং সক্রিয়ভাবে সংসদ নির্বাচন করার পরিকল্পনার কথা জানায় নুসরাত তাবাসসুম। ইতোমধ্যে কুষ্টিয়া দৌলতপুরে বিভিন্ন ত্রাণ ও দাতব্য কর্মসূচিতে সরাসরি অংশগ্রহণ করতে যায়। কুষ্টিয়া এক আসন থেকে নির্বাচন করার প্রস্তুতিও নিচ্ছেন জোরে সোরে। কুষ্টিয়া এক আসনটি বর্তমানে কুষ্টিয়া জেলার দৌলতপুর এলাকা নিয়ে গঠিত। এ আসনে বিএনপি ও আওয়ামী লীগের প্রার্থী বাদেও দুই দফা স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছিল। শেষ দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও স্বতন্ত্র প্রার্থী রেজাউল হক চৌধুরী নির্বাচিত হয়। উনিশশো একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত চারটি নির্বাচন পাঁচজন দায়িত্ব পালন করে এই আসনে। এই আসনে বিএনপির প্রার্থী দুই মেয়াদে ক্ষমতায় থাকলেও মূলত এটাকে বিএনপির ঘাঁটি বলা যায় না। দু হাজার এক সালে বিএনপির হয়ে আহসানুল হক মোল্লা নির্বাচিত হলেও তার মৃত্যুর পর দু হাজার চার সালের উপনির্বাচনে তার ছেলে রেজা আহমেদ বাচ্চু মোল্লা নির্বাচিত হন। বর্তমানে তিনি দৌলতপুরের বিএনপির সভাপতি পদেও আছেন। ফলে এই আসনে দুই রেজার শক্ত অবস্থান রয়েছে। এদিকে দু হাজার চোদ্দ সালে এই আসনে স্বতন্ত্র প্রার্থী রেজাউল হক চৌধুরী নির্বাচিত হন। এরপর আওয়ামী লীগের প্রার্থী একচেটিয়া নির্বাচিত হলেও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আবারও স্বতন্ত্র প্রার্থী হিসেবে রেজাউল হক চৌধুরী নির্বাচিত হন। চলুন জেনে আসি এই আসনে কোন সময় কে নির্বাচিত হয়েছিলেন আর ভোটারের ট্রেন্ড কোন দিকে। কুষ্টিয়া এক আসনে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে মোট ভোটার ছিল তিন লাখ আশি হাজার দুইশো আটাশিটি। বিএনপি নির্বাচনে অংশ না নিলেও স্বতন্ত্র প্রার্থী রেজাউল হক চৌধুরী উননব্বই হাজার দুইশো চুয়াত্তর ভোটে ট্রাক প্রতীকে নির্বাচিত হয়েছেন। এই আসনে আওয়ামী লীগের প্রার্থী আকাম সরওয়ার জাহান বাদশাহ নৌকা প্রতীকে পেয়েছেন আটচল্লিশ হাজার নয়শো একষট্টি ভোট। তবে দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগের প্রার্থী আকম সরওয়ার জাহান বাদশাহ পেয়েছেন দুই লাখ ছিয়াত্তর হাজার নয়শো আটাত্তর ভোট। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে রেজা আহমদ বাচ্চু পেয়েছেন তিন হাজার চারশো বিশ ভোট, যদিও তিনি তখন কারাগারে ছিলেন। এদিকে দু হাজার চোদ্দ সালে বিএনপি নির্বাচনে অংশ না নিলে এই আসনে স্বতন্ত্র প্রার্থী রেজাউল হক চৌধুরী আনারস প্রতীক নিয়ে বাষট্টি হাজার পাঁচশো আটাশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকা প্রতীকে আফাজউদ্দিন আহমেদ পেয়েছেন বান্ন হাজার নয়শো নয় ভোট।
দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আফাজউদ্দিন আহমেদ পেয়েছিলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার তেষট্টি ভোট। বিএনপি প্রার্থী আলতাফ হোসেন পেয়েছেন এক লাখ দুই হাজার চারশো বারো ভোট। এর আগে দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হন বিএনপির প্রার্থী আহসানুল হক মোল্লা। তিনি এক লাখ আট হাজার তিনশো ছাব্বিশ ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের প্রার্থী আফাজউদ্দিন আহমেদ এক লাখ তিন হাজার চারশো একানব্বই ভোট পান। যদিও দু হাজার চার সালে আহসানুল হক মোল্লার মৃত্যুর পর তার ছেলে রেজা আহমেদ বাচ্চু মোল্লা নির্বাচিত হন। তবে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে জয়লাভ করেন আহসানুল হক মোল্লা। সে সময় তিনি ভোট পান চৌষট্টি হাজার ছয়শো নিরানব্বইটি। তখন আওয়ামী লীগের প্রার্থী আফাজউদ্দিন মোল্লা পান সাতচল্লিশ হাজার তিপ্পান্ন ভোট। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ছাপ্পান্ন হাজার আটশো চার ভোটে জয়লাভ করেন বিএনপি প্রার্থী আহসানুল হক মোল্লা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয় পার্টির প্রার্থী কোরবান আলী, ভোট পেয়েছেন ছাব্বিশ হাজার একশো চল্লিশ ভোট। নুসরাত তাবাসসুমের ডাকনাম জ্যোতি। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাগুয়ান গ্রামে। তার বাবা একজন স্কুল শিক্ষক। স্কুল ও কলেজ জীবন কুষ্টিয়ায় ছিলেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি মাস্টার্সে অধ্যয়নরত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি নূরের ছাত্র অধিকার পরিষদে যুগ্ম সাধারণ সম্পাদকের পদে ছিলেন। পরবর্তীতে আখতার হোসেনের নেতৃত্বে গণতান্ত্রিক ছাত্র শক্তিতে তিনি যুগ্ম সদস্য সচিব পদে ছিলেন। মূলত কুষ্টিয়া এক আসনটি বিএনপি প্রার্থী আহসানুল হক মোল্লার একক কর্তৃত্ব ছিল। তাকে পচা মোল্লা বলেও এলাকাবাসী ডাকত। একসময়কার বিখ্যাত পচা সাবানের উদ্যোক্তা ছিলেন। প্রতিমন্ত্রীর দায়িত্বও পালন করেন। কিন্তু তার মৃত্যুর পরে এই আসনে বিএনপির অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। এতটাই নাজুক অবস্থা যে দু হাজার আঠারো সালের নির্বাচনে একসাথে দুইজনকে মনোনয়ন দেয় বিএনপি। যদিও দলের পক্ষ থেকে বলা হয়েছিল মামলা জটিলতায় কোনো প্রার্থী বাতিল হলে অন্য প্রার্থী যেন দাঁড়াতে পারে। তবে বর্তমানে রেজা আহমেদ বাচ্চু মোল্লা দলটি মনোনয়ন পাবে বলে আশা করছেন। এদিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দুইবার জয়ী হওয়া রেজাউল হক চৌধুরীও নির্বাচন করতে পারেন। সব মিলিয়ে নুসরাত তাবাসসুমের সামনে দুই রেজার অগ্নি পরীক্ষা রয়েছে।